ওকে, শুভকামনা রইল। আইডি টাইডি তো কিছু লিখলেন না।
22 সেশন থেকে কার্যনির্বাহী সদস্য পদে ফর্ম আজকে উঠাইলাম। আমাদের সামনে রাকসু নির্বাচন, এটা আমাদের শিক্ষার্থীদের অনেক দিনের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা সামনে পূরণ হতে যাচ্ছে। তো সর্বপ্রথম বলতে চাই, রাকসুটা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে একটি ইয়ে হয়, অনুষ্ঠানের মাধ্যমে, আনন্দের মাধ্যমে শিক্ষার্থী যাতে এখানে অংশগ্রহণ করে সেটা যাতে নিশ্চিত করে। এবং আমি যদি এখানে নির্বাচিত হতে পারি তাহলে আমার যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আছে এই ডিপার্টমেন্টকে আমি হচ্ছে যে প্রশাসনের সাথে কানেক্টিভিটি করব এবং ডিপার্টমেন্টের যে সমস্যাগুলো আছে এগুলো আমি হচ্ছে যে প্রশাসনের কাছে উত্তোলন করব, যাতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তার সমস্যাগুলো সমাধান করতে পারে এবং ডিপার্টমেন্টের যে আন্তরিক ভিতরের যে সমস্যাগুলো আছে এটাও যাতে সমাধান করতে পারি। এবং শিক্ষার্থীদের অনেক দাবি থাকে যেগুলো নিয়ে শিক্ষার্থী আসলে ওইভাবে ইয়ে করতে পারে না, যেটা আমরা রাকসু পরবর্তীতে আমরা নিশ্চিত করব।
আমি চাই সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হইতে। সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে আমার কণ্ঠ ইনশাল্লাহ সাধারণ শিক্ষার্থীরা শুনতে পাবে এবং পাশাপাশি প্রশাসনের সকল কাজে প্রপার যে জবাবদিহিতা সেটা নিশ্চিত করা সহ সকল কাজের স্বচ্ছতা নিশ্চিত হচ্ছে কিনা এই জিনিসটা আমার প্রধান ফোকাস হবে। এবং আমরা অনেক সময় খেয়াল করি সাধারণ শিক্ষার্থীরা অনেক কিছুই জানতে পারে না আসলে ভিতরে কি হয়েছে, হ্যাঁ, সাধারণভাবে জানানো হয় না, দলীয়করণ হোক অথবা যে কারণে হোক জানানো হয় না। তো আমি যেটা করব, আমি আমার ভয়েস তো এখানে রেজ করার পর যদি সেটা কার্যকর না হয়, আমি সাধারণ শিক্ষার্থীদের সেগুলো সব জানাই দিব যে কোন জায়গা থেকে কি কি হচ্ছে। এটা হলো আমার মেইন লক্ষ্য।
আচ্ছা, আপনি নির্বাচন নিয়ে কতটুকু আশাবাদী যে?
নির্বাচন নিয়ে অনেক ভালো সাড়া পাচ্ছি আমার ফ্যাকাল্টি থেকে, আমার জেলা সমিতি থেকে, আমি যে অর্গানাইজেশনের সভাপতিত্ব করেছি সেখান থেকে, এবং আমার আশেপাশে যারা বন্ধু এবং ছোট ভাই সবাই অনেক ভালো পজিটিভ রেসপন্স দিচ্ছে। আমি আশা করি যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
আপনার নাম?
জি, আমার নামটা ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন। আমার শিক্ষাবর্ষ 18-19, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্সেস বিভাগ।